আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাসে আমরা আলোচনা করব NAND গেটের সকল ইনপুট একই হলে ইহা একটি মৌলিক গেটের মতো আচরণ করে। তো এটি হচ্ছে তোমাদের হচ্ছে যশোর বোর্ড 2024-এর একটা প্রশ্নে আসছে। তো তোমাদের অনেকেরই এই প্রশ্নটা আসলে কিভাবে হবে বা উত্তরটা কিভাবে লিখবা সেই জিনিসটা তোমাদের হচ্ছে ধারণা নেই বা তোমরা বুঝতে পারতেছো না। তো সেক্ষেত্রে আমাদের আজকের ক্লাসটা আয়োজন করা। তো আমরা এখানে একটু দেখি যে মূলত আমরা NAND গেটকে আসলে কি জানি। যে NAND গেটকে জানি হচ্ছে, ধরো হচ্ছে আমরা যদি একটা সমীকরণ লিখি NAND গেটের, যে NAND gate, তো NAND গেটটা হবে এরকম মূলত যে হচ্ছে y equal to হচ্ছে a into হচ্ছে কি b তার উপরে বার। এখন দেখো এখানে কিন্তু ইনপুট হচ্ছে কি ভিন্ন, তাই না? একটা হচ্ছে কি a আর একটা হচ্ছে কি b। কিন্তু তুমি যদি হচ্ছে দুইটাই a use করো অথবা দুইটাই b use করো, তাও তো সেটা একটা NAND gate, তাই না? যে হচ্ছে a into হচ্ছে কি a, এটা একটা NAND gate. কিন্তু এই NAND গেটটা তুমি পরবর্তীতে চাইলে সেটাকে কি করতে পারো, এই নট গেটে রূপান্তর করতে পারো, কারণ দুইটা এ এর জন্য একটা এ লিখতে পারো। অর্থাৎ এইখানে যে NAND গেটটা আছে সেটা কিন্তু হচ্ছে পরিবর্তন হয়ে তোমার হচ্ছে কি হয়ে গেছে, not get হয়ে গেছে। এখন এটাকে যদি আমরা আরো একটু ভালোভাবে প্রমাণ করতে চাই তাহলে অবশ্যই হচ্ছে সেটা একটা সত্যক সারণী আঁকতে হবে। কার? NAND গেটের। ধরো হচ্ছে এখানে ইনপুটে থাকে, ইনপুটে কি থাকে, ইনপুট, আর হচ্ছে এখানে হচ্ছে কি আউটপুট। তো আমাদের এখানে এ থাকবে এবং হচ্ছে কি বি থাকবে, দুইটা 0 দুইটা 1, একটা 0 একটা 1 একটা 0 একটা কি 1। তো এখন আমি যদি চাই শুধুমাত্র এ বি এর মান বের করবো, এ বি বার, আবার যদি হচ্ছে এখান থেকে হচ্ছে নট গেটের মান বের করব, তাহলে হচ্ছে একটু দেখি আমরা NAND গেটের ক্ষেত্রে কিন্তু আমরা জানি যে হচ্ছে একটা 0 থাকলে ইনপুটে যদি একটা 0 থাকে তাহলে আউটপুট হচ্ছে 1 হয়ে যাবে। তাহলে হচ্ছে এখানে দেখো 0 আছে 1, এখানে 0 আছে কি 1, এখানে 0 আছে 1। তো এখানে কিন্তু কোনো 0 নাই, তার মানে এখানে 0 হবে। এটা হচ্ছে আমাদের NAND গেটের হচ্ছে কি আউটপুট। এখন প্রশ্ন হচ্ছে এখানে আমরা কি লিখছি, এখানে এবার লিখছি, এবার মানে কি, এর মান যা থাকবে তার উল্টাটা হবে। তাহলে হচ্ছে এখানে ধরো হচ্ছে কি আছে, 1 আছে, 0 আছে, এই জন্য হচ্ছে কি আমরা এখানে 1 লিখবো, যেহেতু এই দুইটা ইনপুট হচ্ছে সেম, আবার হচ্ছে এই দুইটা ইনপুট সেম, এখানে কি আছে 1 আছে, কি হয়ে যাবে তোমার হচ্ছে 0 হয়ে যাবে। যেহেতু এই দুইটা ইনপুট সেম, এটাও 0 হয়ে যাচ্ছে 1 এর পরিবর্তে, এই দুইটা হচ্ছে ইনপুট সেম, 0 আছে 0 পরিবর্তে 1 হচ্ছে। তার মানে কি এটা হচ্ছে কি নট গেটের মতো কাজ করতেছে, are not গেটের যে মানগুলো আছে সেটা হচ্ছে কি AND গেটের সাথে হচ্ছে তোমার মিলে যাচ্ছে। ঠিক আছে, এই প্রশ্নটা তুমি হচ্ছে এমন ভাবে ব্যাখ্যা দিলে কিন্তু মূলত হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পারছো যে হচ্ছে NAND গেটটা কেন হচ্ছে নট গেটের মতো হচ্ছে কাজ করে বা মৌলিক গেটের মতো কাজ করে।